আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে হে নবী, আমি কোরআনের জন্য অবতীর্ণ করিনি যে তুমি এই কোরআন দ্বারা কষ্ট পাবে, বরং এই কোরআন তো হচ্ছে কষ্ট থেকে মুক্তি পাওয়ার একটি উপায় ও নসিহত মাত্র সেই ব্যক্তির জন্যে যে আল্লাহ তাআলাকে ভয় করে। এই কোরআন তার কাছ থেকে অবতীর্ণ যিনি জমিন ও সমস্ত আকাশ সৃষ্টি করেছেন। দয়াময় আল্লাহ তাআলা মহান আরশে সমাসীন হলেন। আসমান সম জমিনে যা কিছু আছে, যা কিছু আছে দুয়ের মাঝখানে এবং জমিনের অনন্ত গভীরে, তা সবই তার জন্যে। হে মানুষ, তুমি যদি জোরে কথা বলো তা যেমন তিনি শুনতে পান, তেমনি গোপন কথা বরং তার চাইতেও গোপন যা তাও তিনি জানেন। আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো আইন বিধানদাতা নেই, যাবতীয় উত্তম নাম তার জন্যেই। হে নবী, তোমার কাছে কি মূসার কাহিনী পৌঁছেছে? বিশেষ করে সেই ঘটনা যখন সে কিছু আগুন দেখতে পেল, অতঃপর সে তার পরিবারের লোকজনদের বলল, তোমরা এখানে অপেক্ষায় থাকো, হ্যাঁ আমি কিছু আগুন দেখতে পেয়েছি, সম্ভবত তা থেকে কিছু আগুনের টুকরো আমি তোমাদের কাছে নিয়ে আসতে পারবো, কিংবা আগুনের পাশে আমি পথঘাট সংক্রান্ত কোনো নির্দেশনা পেয়ে যাব। অতঃপর সে যখন সেই স্থানে পৌঁছল তখন তাকে ডাক দিয়ে বলা হলো, হে মুসা, নিশ্চয় আমি আমি হচ্ছি তোমার প্রতিপালক, তুমি তোমার জুতা দুটো খুলে ফেলো, অবশ্যই তুমি পবিত্র তোয়া উপত্যকায় আছো। আমি তোমাকে নবুয়তের জন্য বাছাই করেছি। যা কিছু আমি তোমাকে ওহির মাধ্যমে, যা কিছু তোমাকে ওহির মাধ্যমে, যা কিছু তোমাকে ওহির মাধ্যমে বলা হচ্ছে তা মনোযোগের সাথে শ্রবণ করো। আমি হচ্ছি আল্লাহ তাআলা, আমি ছাড়া দ্বিতীয় কোনো আইন ও বিধানদাতা নেই। অতএব তুমি শুধু আমারই দাসত্ব করো, আমার স্মরণের জন্য তুমি সালাত প্রতিষ্ঠা করো। কিয়ামত অবশ্যই আসবে, একটি সুনির্দিষ্ট সময় পর্যন্ত আমি তা গোপন করে রাখতে চাই, যাতে করে প্রত্যেককে সেদিন নিজ নিজ কর্ম অনুযায়ী প্রতিদান দেওয়া যায়। যে ব্যক্তি এই দিবসটিকে বিশ্বাস করে না এবং যে নিজ প্রবৃত্তির অনুসরণ করে লক্ষ্য রাখবে, সে যেন তোমাকেও বিশ্বাস করা থেকে কখনো বাধা দিতে না পারে।
এমনটি করলে তুমি নিজেই ধ্বংস হয়ে যাবে। হে মুসা, বলো তো তোমার ডান হাতে ওটা কি? সে বলল, এটি হচ্ছে আমার লাঠি, আমি এর উপর ভর দেই, আবার কখনো তা দিয়ে আমি আমার মেষের জন্য গাছের পাতা পাড়ি। তাছাড়াও এর মধ্যে আমার জন্য আরো অনেক কাজ আছে। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি একে মাটিতে নিক্ষেপ করো। অতঃপর সে তা মাটিতে নিক্ষেপ করল, সাথে সাথেই তা সাপ হয়ে এদিক ওদিক ছোটাছুটি করতে লাগলো। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তুমি একে ধরো, ভয় পেও না, আমি এখনই তাকে তার আগের আকৃতিতেই ফিরিয়ে আনব। হে মুসা, এবার তুমি তোমার হাতটি তোমার বগলের সাথে লাগিয়ে রাখো, অতঃপর দেখবে কোন রকম অসুখজনিত দোষ ত্রুটি ছাড়াই তা নির্মল উজ্জ্বল হয়ে বেরিয়ে আসবে। এই হচ্ছে আমার দ্বিতীয় নিদর্শন। উদ্দেশ্য হচ্ছে এর মাধ্যমে যেন আমি তোমাকে আমার বড় বড় কিছু নিদর্শন দেখাতে পারি। হ্যাঁ, এবার তুমি ফিরাউনের কাছে যাও, কেননা সে নিজেকে আইন ও বিধানদাতা দাবি করে মারাত্মক সীমা লঙ্ঘন করেছে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين।